অধ্যায় হচ্ছে জুমার দিনের আজান সম্পর্কে। জুমার দিনের আজান, জুমার দিনের আজান কয়টি? যে বলবে একজন হাত উঠাবে। হ্যাঁ, এত সহজ যদি হইতো তাহলে আমি এভাবে বলতাম না, জিজ্ঞাসা করতাম না। হ্যাঁ, কয়টি আজান জুমার দিনে? একটি। কয়টি?
তিনটি।
তিনটি। কে তিনটি বলল? আচ্ছা, কি তিনটি?
একামাত, প্রথম আজান, দ্বিতীয় আজান।
একটি আজান ওসমান রাদিয়াল্লাহু আনহুর আজান, আর একটি হচ্ছে ইমাম যখন মেম্বারে বসেন তখনকার আজান, আর একটি আজান হচ্ছে একামতের নাম আজান, একামতের নাম আজান। কয়টি আজান হইল? তিনটি আজান। কথা বোঝা গেছে? এই জন্য হাদিস আসছে আজানে সালেস, তৃতীয় আজান অতিরিক্ত করলেন কে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি, এরা এমনিতে বলতে পারেনি, গত গত আলোচনাতে এসছিল, আনুষঙ্গিক আলোচনা এসছিল। হ্যাঁ, তৃতীয় একামতকে যে আজান বলা হয়, তারপরে বাইনা করলে আজান আইনে সলাতন, দুই আজানের মাঝখানে সলাত আছে, সালাত আছে, সলাত আছে, লেমান শাহ, তৃতীয়বার যে চাইবে। এই জন্য মাগরিবের আজান একামতের মাঝখানে সলাত আছে, সলাত আছে, দুই রাকাত যে চাইবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তো ওখানে দুই আজান মানে কি? আজান আর একামত। প্রত্যেক ফরজ সলাতে দু আজান মানে এক আজান এক একামত, দুটো আজান। আর জুমার দিনে উসমান রাদিয়াল্লাহু আনহুর আজান ধরলে তিন আজান হয়ে যায়। এবার বোঝা গেছে? জি। এখন দেখেন নয়শো বারো নম্বর হাদিস, হাদিস সায়েব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, বলছেন তিনি কানান নিদাউ ইয়াউমাল জুমাতে আউয়ালুহু ইযা জালাসাল ইমামু আলাল মিম্বারে আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবি বকর ওয়া উমর রাদিয়াল্লাহু আনহুমা। বলছেন যে জুমার দিনের আজান ছিল সর্বপ্রথম, প্রথম আজান এজা জালাসাল ইমাম, যখন ইমাম বসে যেতেন আলাল মেম্বারে, মেম্বারের ওপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, ও আবি বকর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার জামানা সোয়া দু বছরের জামানা, দুই বছর তিন মাস দশ দিন তার খেলাফত ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানা দশ বছর কয়েক মাস ছিল। এই সময়টাই দশ আর দুই বারো বছর, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হ্যাঁ দ্বিতীয় হিজরি থেকে শুরু করে জুমা প্রায় আট নয় বছর। হ্যাঁ, তাহলে কতদিন হয়ে যায়? বারো আর নয়, হ্যাঁ একুশ বছর ধরে জুমা। তো এই জুমার একুশ বাইশ বছর ধরে জুমা, জুমার সালাতে কয়টি আজান ছিল? একটি আজান প্রথমখানে ছিল, আউয়াল প্রথম আজান ছিল যখন ইমাম কোথায় বসতেন? মেম্বারে বসতেন। ইমাম মানে খতিব, আর যিনি খতিব হবেন তিনি ইমাম হবেন, এইটি হাদিস দ্বারা প্রমাণিত। এই মাসলাটিও জানেন, কারণ অনেক মসজিদে আমাদের আহলে হাদিস মসজিদগুলোতে করা হয় কি, যে হয়তো একজন খুতবা দিতে খুব আগ্রহী, খুতবা দিতে খুব আগ্রহী, তো খুতবাটা উনি দিয়ে দিলেন, আর ইমাম কি করেন, এমামতি করেন, জায়েজ কিনা? জায়েজ, তবে সুন্নত হচ্ছে যিনি খুতবা দিবেন তিনি সালাত পড়বেন, এটি বেশি উত্তম। এটি উত্তম, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা খোলাফা রাশেদিন এর জামানায় এমন কোনো প্রমাণ নেই যে জুমা পড়াচ্ছেন একজন আর খুতবা পড়ছেন আর একজন। হানাফি মসজিদে কেন প্রয়োজন হয় না? কারণ আরবি মন্ত্র পাঠ দেখে দেখে পড়বে আরবি মন্ত্র, সুতরাং অসুবিধা নেই। হ্যাঁ, ওখানে তো আর এমন কেউ নাই যে কেউ আগ্রহ প্রকাশ করে। যিনি ইমাম সাহেব নামাজ পড়াবেন তিনি খুতবাটা দেখে দেখে পড়ে দিলেন, ঠিক কি না? কিন্তু আহলে হাদিসদের মসজিদ এই জন্য হয় যে একজন হয়তো বক্তা ভালো, মসজিদের ইমাম চাইতে ভালো বক্তা, অথবা বাইরে থেকে এসছে, সৌদি আরব থেকে গেছেন মাশাআল্লাহ, হ্যাঁ আমাদের অনেক ছাত্ররা যান, কিন্তু আবার তেলাওয়াতে দুর্বল অনেকে আছেন। এটা ভুল যে তেলাওয়াতে আপনি দুর্বল হবেন, আপনার লাহানে জালি বড় ধরনের ভুল থাকবে, এমন হওয়া উচিত নয়। আর আপনি বড় বড় লেকচার দিচ্ছেন, না না, এটা মোটেই ঠিক নয়। কোরআনটা কমপক্ষে সর্বনিম্ন শুদ্ধ হইতে হবে। হ্যাঁ, লাহানে খাফি হালকা ভুল থাক, ইখফা নাই থাক, ইজহার না থাক, গুন্না নাই থাক, এগুলো তো অর্থ পাল্টে না। কিন্তু হরকতে জের জাবারে অর্থ পাল্টিয়ে যাবে, তারপরে মাখরাজে অর্থ পাল্টিয়ে যাবে। জিমের জায়গায় যদি জাল জা আর জোয়া পড়ে দেন, দদ পড়ে দেন, দদকে দল্লিনকে যদি দল্লিন পড়ে দাল পড়ে দেন, অথবা জিম পড়ে জল্লিন পড়ে দেন, তো অর্থই পাল্টে যাবে, অর্থই ভুল হয়ে যাবে, কোথায় কোথায় চলে যাবে। জবরের জায়গায় জের, জেরের জায়গায় পেশ পড়ে দেন, আন আমতা আলাইহিম, কেউ যদি আন আমতো আলাইহিম তো কুফরি হয়ে যাবে। ভালো করে শোন, সিরাতাল্লাযিনা আন আমতা আলাইহিম, আন আমতু আলাইহিম, কাফের হয়ে যাবে। হ্যাঁ, অনিচ্ছাকৃত, সে আল্লাহ তার ওজর মাফ করবে কি না সেটা, কিন্তু সে গুনাহ করলো, কাবিরা গুনাহ করলো, কুফরি কথা হয়ে গেল। আমি পুরস্কার করেছি, আন আল্লাহ তুমি পুরস্কৃত করেছো, তাই না? আন আমতা আলাইহিম, এখানে আন আমতো আমি পুরস্কৃত, সিরাতাল্লাযিনা আনআমতু আলাইহিম, আমি যাকে পুরস্কৃত করি, যাদেরকে পুরস্কৃত, তাদের পথ, কুফরি হয়ে যাবে না? হ্যাঁ, তেলাওয়াতকারী পুরস্কৃত করেছেন আল্লাহ, আনআমতা। তাহলে দেখলেন, একটা উদাহরণ দিয়ে বললাম, এরকম বহু উদাহরণ রয়েছে যেখানে অকফে লাজিম আছে। অনেক জায়গায় জরুরি থামতে হবে, না করলে তো ওখানে অনেক সময় কুফরি হয়ে যাবে, অনেক সময় অর্থ পাল্টে যাবে, কখনো কুফরি হয়ে যাবে, কখনো অর্থ পাল্টে যাবে। তো এই বিষয়গুলি যারা তফসির বুঝে তারা বুঝবে, হ্যাঁ, আর যারা কায়দা কানুনগুলি মনে রেখেছে, অনেকে হাফেজগুলো তফসির টফসির কিচ্ছু বোঝে না, কিন্তু ও জানে যে অমুক জায়গায় অকফে লাজিম আছে, জরুরি থামতে হবে, হ্যাঁ অমুক জায়গায় অমুক হরকতটি আছে, আর ওইগুলো না বুঝলে তো মুশকিল, অর্থও বুঝলো না, অর্থ বুঝলে বেশি সুবিধা, কারণ ওটা ও তো বুঝতে পারছেন যে আমার ভুলটা কোন ধরনের ভুল হচ্ছে। জি, তো যাই হোক, আসল দিকে ফিরে আসি। কি বলছিলাম যে জায়েজ রয়েছে একজন খুতবা পড়বে আর একজন হ্যাঁ এমামতি করবে, কিন্তু উত্তম হচ্ছে সুন্নাত হচ্ছে যে যিনি খুতবা দেবেন তিনি ইমাম। এই জন্য হাদিসে কি রয়েছে, এজা জালাসাল ইমাম আলাল মেম্বারে, যখন ইমাম সাহেব মেম্বারে বসতেন, আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে, আবু বকরের আমলে, উমরের আমলে, তখন আজান দেওয়া হইতো প্রথম আজান, তার আগে কোনো আজান হইতো না। ফালাম্মা কানা উসমান রাদিয়াল্লাহু আনহু, যখন উসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন আর মদিনার জনসংখ্যা অনেক বেশি বেড়ে গেল, ওয়াকাসুর আন্নাস, লোক সংখ্যা অনেক বেড়ে গেল মদিনায়, মদিনা বিস্তর অনেক এলাকা পর্যন্ত মদিনা ছড়িয়ে গেল, ছোট্ট মদিনা ছিল। বর্তমান মসজিদ নবীর চারদিকে যা ফাঁকা আছে এইটুকু মদিনা ছিল না, জি এইটুকু মদিনা ছিল না। যখন লোকজনের সংখ্যা বেড়ে গেল, ওসমান রাজি খলিফা হলেন, জাদান নেদা সালেস, তৃতীয় আজান তিনি বাড়িয়ে দিলেন আলা জাওরা, জাওরা নামক স্থানে। এই আজানকে কোন আজান বলা হইল? আল আজান নেদা সালেস, মানে আল আজান সালেস, এটি হচ্ছে তৃতীয় আজান। কোন দিক থেকে তৃতীয় আজান? এই আজানের নাম হ্যাঁ তৃতীয় বলা হয়েছে, আবার আউয়ালও বলা হয়েছে। এই আজানকে আউয়ালও বলতে পারেন, আবার কি বলতে পারেন? তৃতীয় বলতে পারেন। তৃতীয় হ্যাঁ চালু হওয়ার দিক থেকে, কারণ তখন আজান ছিল কয়টি? দুটি, আজান আর একামত। তা আজান হলো যখন খুতবা শুরু করতে যাচ্ছেন, ইমাম সাহেব বসেছেন মেম্বারে, ওইটা হচ্ছে আউয়াল আজান। সানি আজান হলো একামত, আর তৃতীয় আজান সালেস আজান হয়ে গেল ওসমান রাজি আল্লাহ তাআলা যে ঘন্টাখানেক আগে যে আজান দেওয়াইতেন সেটি হচ্ছে তৃতীয় আজান, চালু হওয়ার দিক থেকে তৃতীয়, এটি মানে তিন নম্বরে চালু হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলেই দুটো ছিল, আজান একামত ছিল, আর এটা পরে চালু হলো, সেজন্য তৃতীয়। কিন্তু আজান দেওয়ার যে সময়কালকে যদি কেন্দ্র করেন তাহলে সেটা হচ্ছে আউয়াল আজান। সেই আজানটি খুতবা শুরু হওয়ার এক ঘন্টা আগে কমপক্ষে দিতে হবে, নাহলে ফায়দা এটা কি? তারপরে সেটার আওয়াজ বাইরে যেতে হবে, নাহলে ফায়দা কি? এই দুটো কথা মনে রাখতে হবে। সেটি যদি মসজিদের ভিতরেই আজান দেওয়া হয়, মেনারাতেও দিলেন না, মাইকেও দিলেন না, আপনি মাইক নেই মসজিদে, আর মেনারাও তো দিলেন না, আপনি ভিতরে দিলেন, তো কোন ফায়দা হইল? মসজিদের লোককে বারবার এক ঘন্টা আগে কি শোনাচ্ছেন আপনি? মসজিদের লোকজনই নেই। কথা বোঝা গেছে না? সেজন্য এই আজান যদি দিতেই হয় তাহলে প্রথম কথা প্রয়োজন আছে এই আজানের, লোকজন আছে বেশি। ছোট্ট মসজিদ, জুমা মসজিদ, আপনার পাড়ায় আশেপাশে কয়টা লোকই জুমা পড়ায়, তাহলে প্রয়োজন নাই। শেখ আলবানী রহমাহুল্লাহ বলছেন, অনেক ওলামারাই বলেছেন বিষয়টিতে তিনটি মত রয়েছে। ইনশাআল্লাহ তাআলা জুমার দিনে বলবো যাতে অনেকের ফায়দা হয় বিস্তারিত। এখন সংক্ষেপে বলছি, হাদিসের দিকে একটু এগিয়ে যাই কারণ আমাদের কাছে সময় অল্প।
তো এই আজানের নাম তাহলে আউয়াল বলা যেতে পারে, কিন্তু হাদিসের ভাষায় এটা কি বলা হয়েছে? সালেস তৃতীয় বলা হয়েছে। কি জন্য বলা হয়েছে তা বুঝলেন। জাউরা নামক স্থানে, তাহলে এই আজান মসজিদ সংলগ্ন হইতো না, মসজিদের ভিতরে তো নয়, মসজিদের বাইরে, মেনার মসজিদ নবীর বাইরেও না, বরং মসজিদ নবী থেকে বেশ কিছু দূরে একটা বাজার লাগতো, জুমার দিন হাট লাগতো, হাট, সাপ্তাহিক হাট, জাউরা নামক স্থান। সেখানে লোকজনের সমাগম বেশি, সবাই সেখানে কেনাকাটা বেচায় ব্যস্ত রয়েছে, তো বেখেয়াল রয়েছে। তখনকার যুগে না ঘড়ি না কিছু, কি করে বুঝবে যে টাইম হয়ে যাচ্ছে, এদিকে খুতবা শুরু হয়ে যাবে। হ্যাঁ, একটি আজান হলো, খুতবা শুরু হওয়ার সময় আজান হচ্ছে, তাহলে তো আস্তে আস্তে খুতবা শেষ হয়ে যাবে, ঠিক কিনা? প্রস্তুতি আসতে। আর বাজারে মানুষ ব্যস্ত, যাবে বাড়ি যাবে, তারপর গোসল করবে, তারপর তৈরি আসবে। এই জন্য ইজতিহাদ করলেন কে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ যদি মুজতাহিদ হন, তাহলে আবু বকর, ওমর, ওসমান, আলী সবচেয়ে বড় মুজতাহিদ এই উম্মতের। কথা বুঝতে পেরেছেন? তাহলে এটি হচ্ছে সাহাবীর ইজতিহাদ, আর সাহাবী জলিল সম্মানিত সাহাবী, আর খলিফায়ে রাশেদের ইজতিহাদ, এবং খলিফা রাশেদের অনুসরণ করতে বলা হয়েছে। খলিফা রাশেদের আদর্শকে সুন্নাত বলা হয়েছে, বেদাত বলা হয়নি। হাদিসে কি বলা হয়েছে? সুনান আবু দাউদের হাদিস, আলাইকুম বেসুন্নতি, যখন দেখবে যে খুব বেশি উম্মতে মতবিরোধ, হ্যাঁ, ফাইন্নাহু মাইয়া ইসবাদি মিনকুম ফাকাদ ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পরে যারাই কিছুদিন বেঁচে থাকবে দেখবে যে খুব বেশি ইখতিলাফ শুরু হয়েছে, খুব বেশি মতানৈক্য শুরু হয়েছে। তখন সমাধান কি বলছে? ফালাইকুম বিসুন্নতি, আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, সবাই গুছিয়ে যাবে এখানে, কারণ তার চারিদিকে বিক্ষিপ্ত হয়ে আছে, আকীদায় বিভক্তি, ফিকহি মাসাইলে বিভক্তি, আর আর বিভিন্ন রকমের গোঁড়ামি, বিভিন্ন রকমের দুনিয়ার অন্তরের বিভক্তি, দুনিয়ার স্বার্থে বিভক্তি, সমস্ত সমস্যার সমাধান আর ফাটলের সমাধান হচ্ছে আলাইকুম বিসুন্নতি, আমার আদর্শকে আঁকড়ে ধর, ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশেদিন আল মাহদিন মিন বাদি, আর আমার পরে যারা হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদিন তাদের আদর্শকে সুন্নতকে আঁকড়ে ধরবে। তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর পরে খোলাফা রাশেদিনের তরিকাকে কি বলা হয়েছে? সুন্নাতুল খোলাফা বলা হয়েছে, বেদাতুল খোলাফা বলা হয়নি। সুতরাং কেউ যদি উসমান রাদিয়াল্লাহু তাআলা আজানকে বেদাত বলে তো সেটি তার চরমপন্থা বাড়াবাড়ি, ভুল সেটি। বাকি কথা হলে এ আজান দেওয়া ওয়াজিব নয়, ইজতিহাদের উপর আমল করা ওয়াজিব নয়, যেমন নাস দলিলের উপর আমল করা ওয়াজিব। মাসালা দুটো পার্থক্য, একটি হচ্ছে ইজতিহাদ আর একটি হচ্ছে দলিল। ওহির উপর আমল করা কি ফরজ। সুতরাং যখন ইমাম মেম্বারে বসছেন তখন আজান দেওয়া ফরজ, হ্যাঁ, একামত দিতে হবে আপনাকে, কারণ এগুলো শরীয়তের দলিল দ্বারা প্রমাণিত। আর উসমান রাদিয়াল্লাহু তাআলা ইজতিহাদ, যেই উদ্দেশ্যে তিনি ইজতিহাদ করে সেই উদ্দেশ্য যদি থাকে, আপনাদের গ্রাম অনেক বড় বা মহল্লা অনেক বড় আর লোকজন খুব ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছে, এক ঘন্টা আগে তাদেরকে জানিয়ে দেওয়ার প্রয়োজন রয়েছে, জ্ঞাত করার প্রয়োজন রয়েছে। অনেকে মনেই রাখে না যে আজকে জুমা, হয়তো বেখেয়ালে আছে, এই ফায়দাগুলি রয়েছে। যদি এই ফায়দাগুলি থাকে তাহলে দেবেন, আর সেটা বেশ কিছু সময় আগে হইতে হবে যাতে করে তার ফায়দা হয়, উদ্দেশ্য হাসিল হয়। আর দুটো আজানের মাঝখানে ব্যবধান যদি দশ মিনিটের থাকে, পাঁচ মিনিটের থাকে, পনেরো মিনিটের থাকে, তাহলে এই উদ্দেশ্য হাসিল হলো না, যেটা অনেকেই করেন হানাফি ভাইরা। জানি না কতক্ষণ পার্থক্য থাকে তাদের দুই আজানে, বেশি পার্থক্য কিন্তু থাকে না। ওই যে বাংলায় একটা আজকাল লেকচার শুরু করেছে, বয়ান শুরু করেছে, ওইটুকু শুধু ব্যাস দশ মিনিট পনেরো মিনিট যা হইলো হইলো, আর বা তারপরে আবার আজান হয়ে গেল। তাহলে এতে উদ্দেশ্য হাসিল হয় না। এটি উসমান রাজার সুন্নত পালন হয় না, ভালো করে মনে রাখবেন। হ্যাঁ, কিন্তু সৌদি আরবে যেমন দুই আজান হচ্ছে, একটি আজান সাড়ে দশটা হয়ে গেল, আর একটি আজান সাড়ে এগারোটায়, না হলে এগারোটা চল্লিশে হচ্ছে। এইটা ঠিক আছে, এটা ঠিক আছে, জি। তো এই ছিল হাদিস। ইমাম আবু আবদুল্লাহ মানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন, আজ-জাওরা মাওদিউন বিসুক বিল মাদিনা, জাওরা হচ্ছে মদিনার বাজারে একটি জায়গার নাম। মাওদিউন মানে জায়গা, সুক মানে বাজার বা হাট, আর মদিনা, মদিনার একটি বাজারের জায়গার নাম হচ্ছে জাওরা। এই জারা জাওরা নামক স্থানে উঁচু জায়গায় বা কারো বাড়ির ছাদের ওপর বলা হয়েছে একটি রয়েছে এরকম, সেখানে আজানটি দেওয়া হতো যাতে লোকেরা, গোটা বাজারের লোকেরা শুনতে পায়, হাটের লোকেরা শুনতে পায়। জি।